সবসময়ের মতো আজও আপনাদের মাঝে একটি টাইলসের কাজের ভিডিও নিয়ে আসলাম। এটা একটা বাড়ির বিল্ডিংয়ের সামনের সাইড। তো এখানে আমি টাইলস দিয়ে সাজাবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই খেয়াল করে দেখবেন। ভিডিওটা কিন্তু অনেক লং ছিল, তো আপনাদের সকলেরই সময়ের অনেক মূল্য আছে, সেটা মাথায় রেখেই আমি ভিডিওটা অনেক শর্ট করেছি। খুবই অল্প সময়ের ভিতরেই ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবেই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো খেয়াল করে দেখতে হবে আপনাদেরকে, এই জন্যই যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, কাজের বিষয়ে জানতে পারবেন যে কোন জায়গায় কোন কালারটা দিছি, কোন জায়গায় কোন ডিজাইনটা দিছি এবং এই ডিজাইনটা দিলে কতটা সুন্দর লাগে। আর এর বাইরে যদি আপনাদের আরও সুন্দর ডিজাইনের বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকেও জানাতে পারেন। এবং এই কাজের বিষয়ে হলেও জানতে চাইলে, কোনো বিষয়ে জানতে চাইলে, টাইলসের কাজের বিষয়ে, ডিজাইনের বিষয়ে, কোন জায়গায় কোন কালারটা দিবেন, কোন জায়গায় কোন ডিজাইনটা দিলে সুন্দর লাগবে, এই বিষয়ে যদি জানতে চান আমাকে যে কোনো টাইমেই ফোন দিতে পারেন। এখানে একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, গ্রামীণ নাম্বার, লাস্টে 72। তো আপনারা সকলে ভিডিওটা দেখুন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করি যে ভিডিওটা কেমন লেগেছে, ডিজাইনটা কেমন লেগেছে। এবং আপনারা চাইলেও এই ডিজাইনটা আপনারা আপনাদের বিল্ডিংয়ের সামনে ডিজাইনটা সাজাতে পারেন। এবং এই টাইলসের কাজের ভিডিও মূলত দেওয়ার কারণ আপনাদের বুঝতে যেতে সুবিধা হয়, কারণ আমি বিভিন্ন সময় খেয়াল করে দেখেছি আপনারা বিভিন্ন টাইলসের কাজ করান কিন্তু ডিজাইন বুঝতে অসুবিধা হয়, সেই জন্য আপনাদের বিল্ডিংয়ের সামনে সৌন্দর্য জাগে না। আমি অনেক বিল্ডিংয়ে দেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার আইডি থেকে। সকলে ভালো।